আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ তুলে এবং আবাস যোজনা ইস্যুতে রঘুনাথগঞ্জে খুন হওয়া কালু শেখের মৃত্যুর প্রতিবাদে শামশেরগঞ্জে বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখালো জাতীয় কংগ্রেস। বুধবার বিকেলে শামশেরগঞ্জ বিডিও অফিসের সামনে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে এই বিক্ষোভে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের সভাপতি ইমাম শেখ সহ অন্যান্য নেতৃবৃন্দ। রাজ্যের বিভিন্ন প্রান্তের মতো শামশেরগঞ্জ ব্লকের বিভিন্ন প্রান্তে আবাস যোজনার ব্যাপক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ করেন কংগ্রেস নেতৃবৃন্দ। শুধু তাই নয়, পাকা বাড়ি কিংবা দোতলা বাড়ি থাকার পরেই আবাসের নাম উঠেছে অনেকের। কয়েকজন গ্রাম পঞ্চায়েত সদস্যের নাম ধরে আবাস যোজনা দুর্নীতির অভিযোগ করেন কংগ্রেস ব্লক সভাপতি।
মূলত দুটো বিষয় আমাদের সারা রাজ্য জুড়ে যে আবাস যোজনার সার্ভে চলছে আর কি, সেই সার্ভে দুর্নীতিতে ভরা। এখানে দুর্নীতির কথাটার অর্থ হচ্ছে এটুকুটাই যে শাসক দলের নামে যারা মেম্বার রয়েছে, প্রধান রয়েছে, তাদের আত্মীয় স্বজন রয়েছে, যাদের তিনতলা চারতলা বাড়ি, তাদেরই নাম দেখতে পাওয়া যায়, কিন্তু পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি যে গরিব মানুষের নাম নেই। এই যে একটা দ্বিচারিতা শাসক দলের লোকজনদের, প্রশাসনের প্রত্যেকটা জায়গায় একই রকমই ভূমিকা তাদের। আমরা ঠিক বুঝতে পারছি না যে তাদের নামটা কি করে উঠে যাচ্ছে, যার তিনতলা বাড়ি, যার বা পায়খানাটাও টাইলস করা, এরকম ধরনের যে পরিবারগুলো পাচ্ছে আর কি, তারা কি মেম্বার শাসক দলের বলেই নাকি? এটা আমাদের প্রশ্ন জেগে যায়। আমাদের কাছে বহু নমুনা আছে, আমার অন রেকর্ড আছে, ঠিক আছে। যেমন আপনাদের ওই যে চাচন্ডা অঞ্চলে যে মোশরাফ বলে যে মেম্বার, তার আত্মীয় স্বজনের প্রচুর নাম, এদের বাড়ি দেখবেন, এদের আরও অনেক কিছু দেখবেন। হ্যাঁ, এরকম ডালিম বলে আরেকজন মেম্বার রয়েছে প্রতাপগঞ্জে, তার বাড়িতেও দেখবেন খবর নিয়ে যে তারা কি কি অবস্থায় রয়েছে। তাহলে এইভাবে একের পর এক প্রত্যেকটা অঞ্চলে বা ব্লকের মধ্যে বা গোটা পশ্চিমবাংলা জুড়ে, আর আমাদের যেহেতু ব্লককে নিয়ে ডেপুটেশন দিচ্ছি বলে ব্লকের কথাটাই প্রসঙ্গটা আপনাদের সামনে তুলছি আর কি। তারপরে আর একটা বিষয় হচ্ছে যে শাসক দলের লোক, যারা শাসক দলের নেতা কর্মী, তারাকে দেখতে পাই আমরা যে তারা ওই বাড়ি করার টাকা নাম দিয়ে তারা কখনো কি তোলাবাজি করেন। তোলাবাজি করতে গিয়ে দেখা গেছে যে কিছু যারা সাধারণ নিরীহ মানুষ টাকাটা দিয়েছে পাওয়ার উদ্দেশ্যে আর কি, শাসক দলের যারা প্রশাসক দায়িত্ব রয়েছেন তারা কিন্তু সে নামটা কিন্তু কেটে দেয়। তার জন্য যে টাকাটা চাইতে যায়, টাকা চাইতে গিয়ে তার উপরে মারধর, এরকম হচ্ছে। তার ঘটনা হচ্ছে আপনার রঘুনাথগঞ্জের যে মিঠুপুরে যেটা কালু শেখ নামে, যার ভালো নাম হচ্ছে আতাবুল, তাকে নৃশংসভাবে তাকে কি মারধর করে খুন করা হয়। এই যে চতুর্দিকে যে মানে আপনার এই আবাস দুর্নীতিকে কেন্দ্র করে যে ঘটনা, তার প্রতিবাদ এই আমরা প্রতিবাদ পথসভা কংগ্রেসের, জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে।
কংগ্রেসের পক্ষ থেকে, আচ্ছা, বিডিও সাহেবকে কি বিষয়টা নিয়ে এর আগে আলোচনা করেছেন আপনারা, এই যে আবাসের দুর্নীতি হচ্ছে?
আমরা বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করেছি যে দেখুন, যারা লিস্টে নাম রয়েছে তার মধ্যে যারা অ্যাকচুয়ালি প্রাপক তাদের কিন্তু আপনি সরজমিনে তদন্ত করে তাদের নাম রাখবেন। যাদের দোতলা তিনতলা বাড়ি, সেই বিষয়টা আপনি কিন্তু অবশ্যই নজরে রাখিয়েন যে যারা শাসক দলের থাকলেই যেমন রেখে দিতে হবে ভয় ভীতিতে, এটা যেন না হয়। কিন্তু আমরা দেখতে পেলাম যে তাদের নামটাও কিন্তু থেকে গেছে। তা আমি যা বুঝতে পারছি, আমাদের যা ধারণা যে আমাদের বিডিও সাহেবও সেই শাসক দলের ভয়ে তাদের নামগুলো রেখেছে।
আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ ইমাম শেখ, শামসুল ব্লক কংগ্রেস কমিটির সভাপতি।
ল্যাপটপ জগতে এক বিশ্বস্ত নাম ল্যাপটপ সলিউশন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র 40% দামে brand new condition refurbish laptop, সাথে এক বছরের ফুল ওয়ারেন্টি। আমাদের এখানে ল্যাপটপ স্টার্টিং প্রাইস 10,000 টাকা থেকে। আমাদের মেন ব্রাঞ্চ কলকাতা এবং শাখা ব্রাঞ্চ ধুলিয়ান, মুর্শিদাবাদ। আমাদের সাথে যোগাযোগ করতে ও আরও বিশদে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
দলিল লেখক ল ক্লার্ক মহরুল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।